নমস্কার বন্ধুরা, ঝুমার লাইফস্টাইল ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সুস্থ আছো, ভালো আছো। তো বন্ধুরা, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো বন্ধুরা, আজকে শনিবার আর এখন সকাল সাড়ে সাতটার মতন। আমার তো বাসি কাজ করা কমপ্লিট, আর পেখম না ওইদিকে ঘুমোচ্ছে এখনো, তাই ওকে ফেলে রেখে দিয়ে তো আর কাচতে যাব না, কারণ ওকে একা রেখে দিয়ে যেতে হবে। তাই ভাবলাম গত দুদিনের যে জামা কাপড়গুলো আমি শুকিয়ে রেখেছি সেগুলো না ভাঁজ করে ওঠা হয়নি এখনো, তাই ওগুলো বসে ভাঁজ করতে বসলাম। আর ঘরের মধ্যে জামা কাপড় জড়ো হয়ে থাকলে কেমন একটা দেখতে লাগে, তাই না? আমার না এরকম কোনোদিনই হয়নি যে জামা কাপড় জড়ো করে রেখে দিয়েছি আর ভাঁজ করে নি। আমি না প্রত্যেক দিনের জামা কাপড় চেষ্টা করি প্রত্যেক দিনই ভাঁজ করে সুন্দরভাবে গুছিয়ে রাখতে। আর যেহেতু কদিন না বৃষ্টি হচ্ছিল, জামা কাপড়গুলো তো ভালো করে মানে শুকনোই হয়নি, তাই ওগুলো জমেছিল। ভালো করে রোদ্রুতে দিয়ে শুকিয়ে তারপরে এই ভাঁজ করতে বসেছিলাম। আর কালকে মানে সন্ধে সন্ধে জামা কাপড়গুলো তুলেছিলাম আর ভাঁজ করে ওঠা হয়নি, তাই ভাবলাম আজকে যেহেতু পেখম এখনো পর্যন্ত ঘুমোচ্ছে, তাই এখন বসে বসে এগুলো ভাঁজ করে নিই। আর না হলে তো আর সময় পাবো না, ও উঠলে ওকে খাওয়াতে, তারপরে ওর মানে পটি করানো, খাওয়ানো, মুখ হাত পা ধোয়ানো, তারপরে আবার আমার রান্না আছে, স্নান আছে, মানে কত কাজ আছে, আর করতে পারবো না। তাই বসে পড়েছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার জামা কাপড়গুলো ভাঁজ করা প্রায় কমপ্লিট। এখন এগুলোকে আমি যেই সব জায়গায় রাখার দরকার সেই জায়গাতে রেখে দেবো। যেমন একদিকে আমি পেখমের কাঁথাগুলো রাখি, আর যেখানে আমার নাইটিগুলো থাকে সেখানে রাখি, পেখমের পাপার জামা কাপড় এক জায়গায় রাখি, আর পেখমের তো আছে র্যাক, ওই র্যাকের মধ্যেই আমি ওর জামা প্যান্ট রাখি। ওর জামা প্যান্ট সব আমি আলাদা আলাদা রাখি, একটা র্যাকে জামা রাখি, একটা র্যাকে প্যান্ট রাখি, এইরকম ভাবে রাখি। কারণ এগুলো নিতে না সুবিধা হয়, যখন বার করব তখন আর এগুলোকে অগোছালো করতে হয় না, মানে মানে না, যখনই পাবো হাতের কাছে পেয়ে যাই আমি, এরকম ব্যাপার। আর তাই জন্য ওর যখন দু মাস বয়স তখন আমি এটা মেশোতে মানে দেখে আমার খুব পছন্দ হয়ে গেছিলো আর আমি কিনে নিয়েছিলাম। এগুলো না খুব সুন্দর, মানে বাচ্চাদের পক্ষে খুব ভালো, বড়দেরও ভালো, বড়দেরও জামা কাপড় রাখা যাবে। আর এই যে দেখো পেখমের আমি জামা প্যান্ট সব আলাদা আলাদা জায়গায় রেখে দিচ্ছি। আর তারপরে চলো পেখমও উঠে এসে গেছে, এই যে পেখম উঠে গেছে, আমি ওকে না নিচে রেখে দিয়ে আর বিছানাটা একদম পরিষ্কার করে দিয়েছি, আর ওকে আমি খাইয়েও দিয়েছি, ও এখন খেলা করবে। আর তারপরে না আমি কলে যাচ্ছিলাম আর দেখলাম আমার জায়ের মেয়ে কাঁকড়া খাচ্ছে, মানে এই কাঁকড়াগুলো না আমার শ্বশুর মশাই গতকাল ধরে এনেছে, অনেক কাঁকড়া ধরে এনেছিল।
তার মধ্যে কিছু মারা গেছে আর কি এই যে কিছু আছে দেখতে পাচ্ছ, তাও কত কাঁকড়া আছে। আর আমার যা আর মেয়ে এগুলো কাটছিল, এগুলো রান্না করা হবে, ও কেটে দিচ্ছিল। কারণ আমি না কাট-, কাটতে পারি না, মানে কাটতে গেলেই কামড়ে ধরবে, যদিও বা কাটতে পারি। আর এখন না অত সময় নেই, মানে অনেকক্ষণ না বসে বসে জামা কাপড় ভাঁজ করেছি, সময় না চলে গেছে, আর পেখমের জন্য তো বসেছিলাম। আর তারপরে এই যে ভোট কচু কাটছিল দেখেছো, এই ভোট কচুটা আজকে রান্না করা হবে, মানে চচ্চড়ি করা হবে। এই ভোট কচুটা না যে যেরকম ভাবে খেতে পারে, আমি চচ্চড়ি করেও খাই, ভাজা করেও খাই, কিন্তু আগে ভাপিয়ে নিতে হয়। আর আমার যা এই ভোটকচুটা কেটে দিচ্ছিল, কারণ আমি পেখমকে এই যে খাওয়াতে বসেছি ওই জন্য। ও ব-, ও বললো আমার এখন কাজ নেই, তুমি পেখমকে খাওয়াও, তোমার যেহেতু দেরি হয়ে গেছে আমি এটা কেটে দিই বলে ও কেটে দিচ্ছিল। উম, আর এই যে আমি পেখমকে খাওয়াচ্ছি, অঙ্গনওয়াড়ি স্কুলে না খিচুড়ি দিয়েছিল, এই খিচুড়িটাই আমি ওকে খাওয়াচ্ছি। এই খিচুড়িটা আমি ওকে মাঝে সাঝে দিয়েই থাকি, কারণ এতে কোনো মানে বাড়তি মশলা থাকে না। আর তারপরে এই যে আমার মা না, উম, আনারস নিয়ে এসেছিল, মানে মাদের গাছে আনারস হয়েছে, সেই আনারসটা পেকে গেছে, আমাকে দিয়ে গেছে, বলেছে তুই খা, আর জামাই আসলে জামাইকেও দিবি, আজকে যেহেতু শনিবার জামাই আসবে জামাইকে দিবি। আর তারপরে এই যে দেখো আমি যে কি রান্না করব, ভোট কচু কেটে নিয়েছিলাম, তার সঙ্গে আলু নিয়েছিলাম, আর কাঁকড়ার ঝাল করব, আলু দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল হবে। আর আমি না এখন টিফিন করতে যাব, তাই ভাবলাম ভোট কচু, ভোট কচুটা যেহেতু সিদ্ধ করতে হয়, তাই একেবারে ভোট কচুটা সেদ্ধ বসিয়ে দিয়ে খেতে যাব, কারণ এটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তাই জলে সেদ্ধ করতে দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে চলো মুড়িটা খেয়ে নিই। আর এই যে বসে আমি টিফিন করছি, আজকে টিফিন করছি মুড়ি, আলু সিদ্ধ, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে টিফিনটা করে নেব। আর যে পেখম বসে বসে খেলা করছে দেখো। আর এই যে আমার ভোটকচুটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি ভালো করে ধুয়ে নেব, নিয়ে ছেঁকে নেব। এটা না না ধুলে না গাল না কিটোবে, মানে ভালো করে ধুয়ে নিতে হয়, না হলে গা কিটকিট করবে আর খেতে পারবো না। তাই এটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর এদিকে আমি কাঁকড়ার ঝালটাও বসিয়ে দিয়েছি। দেখো তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো কুচি, আলু দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে আদা রসুন বাটাও দিয়ে দিলাম। তারপরে এই যে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এই যে কাঁকড়া, এই কাঁকড়াগুলো দিয়ে দেবো, মানে কিছুটা কাঁকড়া ঝালে দেবো আর কিছুটা কাঁকড়া থাকবে চচ্চড়ি করার জন্য। আর কি বড় বড় কাঁকড়া গো বন্ধুরা, কি বলবো, কি বড় বড় দাঁড়া, দেখতে তো পাচ্ছ তোমরা নিশ্চয়। আর কাঁকড়াটা না দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সর্ষে বেটে রেখেছিলাম না, সেই সর্ষেটা দিয়ে দেব। সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জল ঢেলে দেব।
আর যেহেতু তরকারি বসিয়ে দিয়েছি তাই ভাবলাম বোতলগুলো খালি পড়ে রয়েছে, বোতলগুলো ভর্তি করে নিই। আর যেমন ভাবা তেমন বোতল ভর্তি করতে এসেছি। আর বোতল ভর্তি করতে আসবো পেখম আসবে না তা কখনো হয়? পেখম এসে হাজির, ও নিয়ে এসেছে ফিতা, ফিটার দেখতে পাচ্ছ, ফিটারটা ভরে দিতে হবে। আর যতবার আমি কলটা খুলে দিই ততবার ও বন্ধ করে দেয়, এতটা পরিমাণে দুষ্টু। মানে ওর খেলা সবসময় জল নিয়ে, মানে জলের সঙ্গে ওর বন্ধুত্ব। বালতিতে যদি জল রাখা হয় গিয়ে হাত দিয়ে বসে থাকবে। মানে এখন না জল তো আমি ওপরে অনেকটাই তুলতে হয়, মানে জামা কাপড় কাচা, থালা বাসন ধোয়া সবকিছু প্রায় কলের জলেই করতে হয়, তাই জলটা আমার বেশি লাগে। আর রান্নাঘরে জল থাকলে না ও জলে এসে হাত দিয়ে দেয়। আর তারপরে দেখো বন্ধুরা যে তরকারি বসিয়েছি, আর আকাশের অবস্থাটা দেখো কেমন কালো হয়ে এসেছে। আর ছাদে তো জামা কাপড় অনেকটাই, কি করব ভেবে উঠতে পারছি না। আর দেখো দুপুরবেলা সবে মাত্র খেতে বসেছি, আর রিং লাইট একটা অর্ডার করেছিলাম সেটা এসে গেল। আর আমার বড় জায়ের ছেলে সেই রিং লাইটটা জুড়ে দিচ্ছিল, দেখতে পাচ্ছ। আর না বন্ধুরা সন্ধেবেলা কিছু আর করিনি, পেখমের পাপা এসেছিল, বললাম যে দুপুরের ভাত রয়েছে, ও বলল ওই দুপুরের ভাতে জল ঢেলে দাও, জল ঢালা ভাত খাবো। আর তাই জল ঢেলে দিয়েছিলাম, আর একটা ওকে ডিম ভেজে দিয়েছিলাম, ও সেই জল ঢালা ভাতটা খেয়েছিল। আর দুপুরে যে তরকারিটা ছিল সেটা আমি খেয়েছি মুড়ি দিয়ে। আর এখন এসছি সেই বাসনগুলো মেজে নিতে। আর তোমাদেরকে বললাম না আমাদের পুকুরটা একদম নষ্ট হয়ে গেছে, পুকুরের জলে হাত দেওয়া যাচ্ছে না, সেই পুকুরের জলে মেজে এসে আবার কলের জলে ধুতে হবে। তাই কি করলাম, রাত্রেবেলা বাসনগুলো ধুয়েই নিলাম। আর আমি না বন্ধুরা মানে রাত্রেবেলা বেশিরভাগ বাসন ধুয়েই নিই, কারণ সকালে না কিছুটা কাজ কমে থাকে। রাত্রেবেলা একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, তাহলে কি হয় সকালে মানে একটা কাজ থেকে একটু মুক্তি পাওয়া যায়। আর এই যে আমার রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে, এখন সবকিছু আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, যেহেতু ময়লা পড়ে তাই ঢাকনা দিয়েই রাখলাম। আর তারপরে না মুখটাকে একটু ক্লিন করে এসে ভাবলাম একটু নাইট ক্রিম মেখে নিই। আমি রাত্রেবেলা এইটুকুটাই করি মুখের জন্য। আর আমি না বিকালবেলা চুলটা বেঁধে নিই, কারণ মা বলতো সন্ধ্যের পরে যদি চুল আঁচড়ানো হয় তাহলে নাকি দাদা বা ভাই যেই থাকুক তার অকল্যাণ হয়। আর আমার যেহেতু একটাই দাদা, আমি কি করে আমার দাদার অকল্যাণ চাই বলো? তাই আমি বিকালবেলায় মানে চুলটা বেঁধে নেওয়ার চেষ্টা করি। আর যেদিনে ভিডিও করি সেদিনে সন্ধে হয়ে যায়, তখন আমি রাত্রে চুলটা বেঁধে নিই। আজকে না আমি বিকালে চুলটা বেঁধে নিয়েছিলাম। আর এই যে নাইট ক্রিমটা আমি মেখে নিচ্ছি। আর না ওদিকে না পেখমের না ঘুম এসছে, কারণ এখন না প্রায় সাড়ে দশটা বাজে, পেখমকে না ঘুম পাড়াতে হবে। তাই বন্ধুরা পেখমকে আমার ঘুম পাড়াতে হবে যেহেতু, তো পেখমকে আমি ঘুম পাড়াতে যাই। আর এই যে আমি পেখমকে না এবারে ঘুম পাড়াতে নিয়ে যাব।
একটা বোতল নিয়ে নেব, নিয়ে পেখমকে নিয়ে ঘুম পাড়াতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আর আমি ওকে বলছি গুড নাইট বলার জন্য। আর তাহলেই বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই রইল। তো ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।